বাহাত্তর ঘন্টার মধ্যে পুলিশের জালে কুলতলি কাণ্ডের মূল অভিযুক্ত বাম নেতা মান্নান খানের মাছের ভেড়ি থেকে গ্রেফতার সাদ্দাম সর্দার। সিপিএম নেতা মান্নান খানকেও গ্রেফতার করেছে পুলিশ এবং এখনো পর্যন্ত অধরা রয়েছে তার ভাই সাইরুল সর্দার। দুদিনের মাছের ভেড়ির চালা ঘরে গা ঢাকা দিয়েছিলেন এই সাদ্দাম, গোপন সূত্রে এমনটাই জানা যাচ্ছে। আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি উজ্জ্বল সরকারের কাছে। উজ্জ্বল, বাহাত্তর ঘন্টা অতিক্রান্ত এবং তারপরে পুলিশের জালে কুলতলি কাণ্ডের মূল অভিযুক্ত সাদ্দাম সর্দার এবং পাশাপাশি বাম নেতা মান্নান খানকেও গ্রেপ্তার করা হয়েছে।
একদম অর্পিতা, তোমাকে যেটা জানিয়ে রাখি, এই যে সাদ্দাম সর্দার, যাকে সোমবার অ্যারেস্ট করতে গিয়েছিল পুলিশ, এবং পুলিশের সেই অ্যারেস্ট যখন করে যাওয়ার মানে যখন করে তখন কিন্তু সেই সাদ্দাম সরকারকে ছিনিয়ে নেয় তার পরিবারের লোক, এমনকি যে তার ভাই যে সাইরুল শেখ সর্দার, সেই সাইরুল সর্দার কিন্তু পুলিশের উপরে গুলি চালায়, এক রাউন্ড গুলি চলে পুলিশের উপরে। তারপরে কিন্তু পুলিশ সেই সাদ্দাম সর্দারকে কিন্তু ফেলে চলে আসতে হয় এবং ছিনিয়ে নেয় তার কাছ থেকে। প্রায় ওই সাদ্দাম সর্দারের বাড়ি থেকে প্রায় বারো থেকে চোদ্দ কিলোমিটার দূরে কিন্তু চুপড়িছাড়া বলে একটি গ্রাম আছে, প্রত্যন্ত গ্রাম, যেখানে মাছের ভেড়ি, সেই মাছের ভেড়িতে কিন্তু সে এসে গা ঢাকা দিয়েছিল সোমবার থেকেই। এই রাতেই কিন্তু কুলতলি থানার বিশাল পুলিশ বাহিনী কিন্তু সেই মাছের ভেড়িতে যায় এবং তাদের কাছে খবর আছে যে লোক যে চারটে টিম তৈরি করেছিল এবং তার ফোন ট্যাগ করেছিল, তার আত্মীয় স্বজনের ফোন ট্যাগ করেছিল, সেখান থেকে কিন্তু জানতে পারে যে এই মাছের ভেড়িতে কিন্তু এই সাদ্দাম সর্দার কিন্তু লুকিয়ে আছে।
হুম
এরপর কালকে রাতেই কিন্তু বিশাল পুলিশ বাহিনী সেই মাছের ভেড়িতে হানা দেয় এবং সেখান থেকে কিন্তু সাদ্দাম সর্দারকে গ্রেপ্তার করে। এবং এই যে মাছের ভেড়ি, বাম নেতা যে মাছ যে মান্নান খান, এই মাছের ভেড়ি যার, আর সেই সেই মাছের ভেড়ি যে বাম নেতা, তাকেও কিন্তু সেই মান্নান খানকে গ্রেপ্তার করে পুলিশ। এবং আজকে কিন্তু কুলতলি থানায় থেকে বারুইপুর মহকুমা আদালতে নিয়ে যাওয়া হবে এবং পুলিশ তাকে পুলিশ হেফাজতে নেবে জিজ্ঞাসাবাদ করার জন্য। এবং এই যে আরও যে মূল যে অভিযুক্ত যারা রয়েছে, যে এই যে সাইরুল শেখ যে গুলি চালিয়েছিল এবং আরও যে শাহজাহান এবং ওরফে বটু বা বোটো এবং এই যে আয়েদ আলী, মানে এই যে টোটাল যে টিম, এই যে গ্যাং, এরা কোথায় আছে তাদেরও সন্ধান চালানো চালানো হচ্ছে পুলিশ এবং তাদেরও খোঁজ খবর নেওয়া হবে, জিজ্ঞাসাবাদ করে জানা যাবে তারা কোথায় আছে।
হুম
তবে একটা প্রশ্ন যে এই যে বাম নেতা, এই যে মান্নান খান যার ভেড়িতে আশ্রয় নিয়েছিল, তাহলে কি এই যে ফাঁকা নির্জন জায়গা যেখানে যারা প্রতারিত হতো তাদের কি এখানে ডাকা হতো, এখান থেকে কি সেই মাস্টার মাইন্ড চালাতে হতো, নাকি এখান থেকে গেম প্ল্যানটা তৈরি করতো? সব কিছু কিন্তু তদন্ত করছে কুলতলি থানার পুলিশ। অর্পিতা।
একেবারে উজ্জ্বল, আমরা যেমনটা তুমি জানাচ্ছিলে যে সাদ্দাম সর্দার তাকেও গ্রেপ্তার করা হয়েছে এবং পুলিশের একটা ডাউট ছিল যে সে বেশি দূর পর্যন্ত সে পালাতে পারেনি এবং কাছে পিঠেই রয়েছে এবং সেখান থেকে মাছের ভেড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে তাকে এবং সেক্ষেত্রে সিপিএম নেতা মান্নান খান তাকেও গ্রেপ্তার করা হয়েছে। সে বিষয়ে মান্নান খানকে কি জিজ্ঞাসাবাদ করা হয়েছে, সেখানে তাকে কেন রাখা হয়েছিল বা সে কিসের জন্য সেখানে আশ্রয় নিয়েছিল সেই বিষয়ে কি জানতে পারছো, কি যোগসূত্র রয়েছে তাদের মধ্যে?
দেখো, প্রশ্নটা সেটা আমাদেরও সেই সেই একই প্রশ্ন যে এই মান্নান খানের ভেরিতে কেন আশ্রয় নিয়েছিল, তাহলে কি সেই মান্নান খানও কি এর সঙ্গে জড়িত, নাকি এই মান্নান খানের যে ফিশারি সেখানে এসে সবসময় সেন্টার নিত, গা ঢাকা দিত।
হুম হুম
তোমাকে জানিয়ে রাখি যে আমরা দেখিয়েছিলাম যে খাল, যে খাল থেকে তার ঘরের সুড়ঙ্গ থেকে যে খাল, যে খালটা সে সুড়ঙ্গ থেকে সোজা খাল থেকে তার ওপারে যে বড় ভেরি এবং যা যেখানে এক তোমাকে জানিয়ে রাখবো যেখানে যে বড় বড় মাঠ, যেখানে ফাঁকা জায়গা, দুপাশে খাল, সেই খালের পরেই কিন্তু বকুলতলা থানা এবং যেখানে লুকিয়েছিল যে চুপিরিশার ছাড়া যে গ্রাম, সেই গ্রামের যে ফিশারি সেটাও কিন্তু বকুলতলা থানার ভিতরেই। অর্থাৎ তোমাকে জানিয়ে রাখি একদম মাঠ পেরোলেই বকুলতলা থানা এবং সেখান থেকেই কিন্তু প্রায় পনেরো কিলোমিটার দূরে এই মাছের ভেড়ি। সেই মাছের ভেড়ি থেকে কিন্তু যখন কালকে রাতে গ্রেপ্তার করা হয় এই সাদ্দামকে, তো প্রশ্ন সেখানেই, তাহলে কি এই মান্নান খানও কি এর সঙ্গে যুক্ত, নাকি এখানে বসেই যারা প্রতারিত হয়েছে তাদেরকে দেখাই এই এই ফাঁকা জায়গায় আনা হতো, এখান থেকেই তাদেরকে সর্বস্ব লুট করা হতো?
হুম
মানে সব প্রশ্নটা আমাদেরও ওকে এখানে।
হুম
তবে সম্পূর্ণ তদন্ত কিন্তু পুলিশ করছে এবং আরও যারা অপরাধী যারা এর সঙ্গে যুক্ত তাদেরও খোঁজ চালানো হচ্ছে, তা পুলিশ তাদেরকেও অ্যারেস্ট করবে এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি।
উজ্জ্বল উজ্জ্বল সাদ্দামের ভাই যে রয়েছে শায়রুল সর্দার, তার কি কোনো রকম খোঁজ পাওয়া গিয়েছে, সে কোথায় রয়েছে?
না, তবে এখনো পর্যন্ত তার খোঁজ খবর আমার পুলিশের তরফ থেকে আমরা জানতে পারিনি, কারণ আমাদের যদি জানায় তাহলে কিন্তু তাদের ধরতে অসুবিধা হবে, আমরা সেইটাকে হাইলাইট করে দেবো এবং গোপন আমার তার জন্যই কিন্তু গোপন রাখা হয়েছে এবং কোথায় আছে ফোন ট্যাগ করা তাদের কাছে খবর আছে এবং তারা কিন্তু আশাবাদী যে খুব তাড়াতাড়ি সাদ্দামের মতন সাইরুলকেও গ্রেপ্তার করবে এবং আরও ওর সঙ্গে যারা জড়িত তাদেরকেও গ্রেপ্তার করবে, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে খবর।
হুম
অর্পিতা,
একেবারে উজ্জ্বল, আরো একটা বিষয়, গতকাল রাত্রে যে গ্রেপ্তার করা হয়েছে সাদ্দামকে, ঠিক সেই সময় কি ঘটে, কি হয়েছিল, গোটা ঘটনাটা আমাদের একটু জানা।
দেখো বিশাল পুলিশ বাহিনী, যে ফিশারি আছে তোমাকে ছবি দেখিয়ে দিয়েছি, সেই ফিশারির কিন্তু চতুর্দিকে কিন্তু পুলিশ কিন্তু চারটে টিম কিন্তু তৈরি হয়ে চতুর্দিকে কিন্তু তারা ছিল এবং তারা রাতেই কিন্তু সিভিলে কিন্তু
হুম
সেখান থেকে কিন্তু পুলিশের এতটাই পুলিশ ছিল যেখানে এত চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে, কিন্তু সেখান থেকে কিন্তু আর পালাবার রাস্তা ছিল না। এবং সে তখন কিন্তু তাকে অ্যারেস্ট করে এবং সেখান থেকে কিন্তু তার তড়িঘড়ি কিন্তু কুলতলি থানায় নিয়ে আসা হয় এবং মান্নানকেও কিন্তু সেখান থেকেই অ্যারেস্ট করা হয় সাদ্দামের যে যেখানে ছিল, যে ঘরে ছিল, কারণ চতুর্দিকে কিন্তু ফিশারির ফাঁকা জায়গা এবং দু তিনটে সেখানে ঘর আছে যেখান থেকে মাছের খাবার দেওয়া হয়, যেখান থেকে টোটাল ওই ফিশারিকে দেখা হয়, সেই রকম যে ছোট ছোট ঘর আছে সেখানেই কিন্তু আশ্রয় নিয়েছিল।
হুম।
বিশাল পুলিশ বাহিনী কুলতলি থানা, বারুইপুর থানা উদ্যোগে কিন্তু এই সাদ্দাম সর্দারকে গ্রেপ্তার করে কুলতলি থানার পুলিশ।